আজকে <clears throat> আমরা বিশেষ করিয়া বাসডর টু দুমকর এরিয়া যেটা হয়, এখানে আইয়া উপস্থিত হইছি। এখানে আপনারা দেখবা, আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, আমরা হাইলাকান্দি সার্কুল অফিসের কাছে জোরালো আবেদন জানাই আর যে এখানে প্রশাসনের কোনো মানুষ ইয়া হচ্ছে না। এখানে কয়েকটা পরিবার, আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখাইবা যে এরকম তাবু বানাইয়া তারা এখানে আশ্রয় লইছে, প্রায় বাহাত্তরটা পরিবার। এরা কোনো শিবিরও পাইছে না, কোনো ধরনের তারার লগে কোনো কমিউনিকেশন হইছে না। আমার লগে তারা ব্যক্তিগতভাবে বারবার কমিউনিকেশন করছেন, কিন্তু নিজেও যেহেতু সাবমার্জ আসলাম, ফ্লাডে এফেক্টেড, বারইতে পারছি না। আজকে মাটিজুরি বাজার পর্যন্ত আমরা গাড়ি করিয়া কোনো রকম আইছি জলের মধ্যে দিয়া, আর তারপরে নৌকা করিয়া এখানে আইছি। এখানের মানুষ বহুত অসহায় আছেন, মানুষের কোনো ধরনের শেল্টার পাইছেন না। গরু মহিষ থাকি লইয়া প্রায় বাহাত্তরটা পরিবার এখানে রাস্তার মধ্যে, আসামমালা রাস্তার মধ্যে ইয়া উঠছেন। চতুর্দিক জলে প্লাবিত, কোনো ধরনের দোকানপাটেরও ফেসিলিটি নাই, কোনো দিকে মানুষ যাইতো, শুধুমাত্র নৌকা দিয়া কিছুটা মানুষের নিজের নিজের ব্যবস্থা কতরা। তার লাগিয়া এই এরিয়াত অতি সত্বর আমরা হাইলাকান্দি সার্কুল অফিসার দিয়ে আমি অনুরোধ করবো যে তাই খুব ভালো সার্ভিস দিতরা, আমরা দেখিয়া যাই আর সব জায়গাত, কিন্তু এই এরিয়াটা কেউ আইছে না। আর না হওয়ার লাগিয়া এখানের মানুষ ডিপ্রাইভ, এখানের মানুষে ফেসিলিটিও পাইতো নাই, কোনো শিবিরও আশ্রয় লইছে না। তারা যে এখানে ফাটোয়ারিও যাতে ইমিডিয়েট ফাটাইয়া এখানের এরিয়ার মানুষের যে ক্ষতিপূরণ আছে এগুলা উপযুক্তভাবে মানুষের লিস্ট করিয়ে দেওয়া হয়। অনেক সময় আমরা দেখতে পাই যে যারা অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি, অ্যাকচুয়াল ক্ষতিগ্রস্ত যারা হই, তারা <clears throat> benefit দেওয়া হয় না, আর যারা কম ক্ষতিগ্রস্ত এরাও অনেক সময় নাম ঢুকাইলায়। এবার আমরা এটার লাগিয়া আগে থাকিয়া আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের বারবার দাবি জানাইয়ার যাতে কোনো অবস্থায় আমরা কোনো মানুষ ডিপ্রাইভ হয় না। আপনারা এখানে একটু ক্যামেরা ঘুরাইন, ঘুরাইয়া ওগুলা ঘর দেখাই মানুষরে যে এখানে <clears throat> আজকের দিন পর্যন্ত কোনো সরকারি কোনো ধরনের ফেসিলিটি আইছে না। আপনারা দেখুন কিভাবে তাবু বানাইয়া মানুষ আসেন, এখানে দেখুন, এখানে দেখুন, ওদিকে একটু আপনারা ক্যামেরা ঘুরাই ঘুরাইয়া দেখাই যে এদিকে মানুষ, এখানে মানুষ আছে, এখানে মানুষ আছে। এরকম প্রায় বাহাত্তরটা পরিবার। এখানে <clears throat> জেলা প্রশাসন থাকিয়া কোনো ধরনের কোনো সাহায্য করা হয়েছে না। ওদিকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, সব মানুষ ডুবাই। এখানে যাতে ইমিডিয়েট <clears throat> এখানে ইয়ে করা হয়, প্রশাসনের মানুষ আইন আইয়া এখানে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। যেহেতু তারা আশ্রয় শিবিরও নাই, যার লাগি তারা লিস্টেড নাই, আর লিস্টেড না থাকার কারণে তারা খাদ্যদ্রব্য জিনিস অভাব করছেন, পশু খাদ্যর আসইন, অস্থায়ী শিবির তারা নিজে থেকে নিজে বানাইয়া এখানে আসইন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট কমিশনার হাইলাকান্দি এবং সার্কুল অফিসার হাইলাকান্দিরে আমি অনুরোধ করিয়ার যাতে এখানে ইমিডিয়েট একটা পদক্ষেপ লওয়া হয়, লইয়া এই যে অসহায় মানুষ যারা আছেন তারার <clears throat> ব্যবস্থা লওয়া হয়। আমি নিজে ব্যক্তিগতভাবে একটু যতটুকু পারছি মানুষের একটু সহযোগিতা করছি। আর এখানে প্রশাসনের মানুষ যাতে আগামীকালকে আইলে আমরা খুব খুশি হইব যে এই অবস্থা মানুষের যে কন্ডিশনটা আছে এটা দেখিয়াও যাইবা, আর এখানে যাতে পর্যাপ্ত পরিমাণ রিলিফটা বন্টন করিয়া দেওয়া হয় এটার লাগে অনুরোধ করছি।